নমস্কার বন্ধুরা, তো আজকে অক্ষয় তৃতীয়ার দিনে ধর্মের জয় হয়েছে এবং অধর্মের পরাজয় হয়েছে। তো কেন সেটা বলছি, এই সাধুটি স্বামী চিন্ময়ানন্দ প্রভু বাংলাদেশের জেলে 3 মাস ছিলেন, আর আজকে 3 মাস পরে বাংলাদেশের সাধুটা স্বামী চিন্ময়ানন্দ প্রভু, যে ইসকনের মেন উদ্যোক্তা, তো আজকে 3 মাস পরে ছাড়া পেলেন, জামিনে মুক্তি হলেন। তো এই 3 মাস ধরে তার উপরে চলেছিল অমানবিক অত্যাচার, যে অত্যাচারে তার মুখে তুলে দিয়েছিল আমিষ খাবার, যে আমিষ খাবার সাধু সন্তরা চট করে খেতে চান না, সেই আমিষ খাবার এনাকে ভোজন দেওয়া হয়েছিল। তা এতটাই অমানবিক অত্যাচার করেছে সাধুটার উপরে। তো তারপরেও আজকে সাধুটা মাথা তুলে আজকে জামিন পেলেন এবং আজকের দিনটা খুব পূর্ণতিথি। আর আজকের দিনটা বাংলাদেশের প্রতিটা পাতায় পাতায় লেখা থাকবে। বাংলাদেশের সনাতনীরা যেরকম আজকে ভারতের সনাতনীদের সাহায্য করে, সাপোর্ট করে, তেমন ভারতের সনাতনীরাও বাংলাদেশের সনাতনীদের সাহায্য করবে, সাপোর্ট করবে। তো এই চিন্ময়ানন্দ স্বামীর এই জেল মুক্তি থেকে আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই একবার লিখবেন রাধে রাধে। ধন্যবাদ। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন এবং অবশ্যই চিন্ময়ানন্দ প্রভুর জন্য অনেক প্রার্থনা করবেন। ধন্যবাদ।